শোনো, মেহুল বাথরুম থেকে বেরোলে তুমি স্নানে ঢুকে যেও, নাহলে তোমার আবার দেরি হয়ে যাবে।
সাবধানে যাবে।
শোনো, আজকে আমার একটু ফিরতে দেরি হবে, তুমি এসে খেয়ে নিও, মেহুলকে সব বলা আছে।
Okay madam.
Tata.
Mehul, খাবারটা তাড়াতাড়ি দাও, আমার তো আবার দেরি হয়ে যাচ্ছে।
এই তো দাদাবাবু হয়ে গেছে, আমি এখনই আসছি।
না না দাদাবাবু, আমার কাজ আছে, আমি খেতে পারবো না, আপনি খান।
খাও না, খুব মিষ্টি, আর দেখো কত লম্বা।
না না দাদাবাবু, আমি খাবো না, বৌদিকে খাওয়া, বৌদি খুব ভালো লাগবে। কি করছেন দাদাবাবু এসব?
তোমাকে লজ্জা পেলে না, সত্যি বলছি দারুণ লাগে।
আমারও আপনাকে খুব ভালো লাগে।
তাই? তাহলে আগে কেন বলো না?
যদি বৌদি জানতে পারে তাই বলিনি।
কে বলবে ম্যাম সাহেবকে? তুমি? আমি তো কিছু বলবো না।
কি ব্যাপার, আজকে আমার সিংহের কি হয়েছে?
সিংহের সারাদিনে খুব পরিশ্রম হয়েছে, তাই এখন সিংহের খাবার চাই।
রোহিত, আমি একটু ওই বাড়িতে যাচ্ছি, মায়ের জন্য মনটা কেমন করছে। বলছি শোনো না, তুমি তো আজকে বাড়িতেই আছো, মেহুলকে দিয়ে কাজগুলো সব করিয়ে নিও। আজকাল তো দেখছি কোনো কাজই ঠিকমতো করছে না।
ঠিক আছে, তুমি যাও, আমি দেখছি।
ঠিক আছে, আসি। হ্যাঁ, টাটা।
টাটা।
আরে আরে দাদাবাবু, আপনি কি করছেন এসব? আপনি তো চোখ ফরও করতে পারেন, বৌদিমণি দেখলে সব বুঝতে পারবে।
তোমার এইসব অজুহাত দেওয়া বন্ধ করো তো। এই চলো না একটু।
দাদাবাবু আপনিও না খুব দুষ্ট হয়ে গেছেন।
তাই
এসো,
হ্যাঁ বৌদি,
কোথায় যাচ্ছ?
এই তো আপনাদের বাড়িতে দাদাবাবুর কাছে একটা সিসির স্টেটমেন্ট আনতে, উনি তো বোধহয় ভুলেই গেছেন।
বলছি শোনো না, আমার ফোনটা বোধহয় আমি বেডরুমে ফেলে এসেছি, একটু এনে দেবে ভাই?
ও ঠিক আছে বৌদি, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
তোমার মেম সাহেব বলছিল তোমার নাকি আজকাল কাজে মন নেই,
কি করবো বলো, আমার মন যে এখন তোমার কাছে আটকে গেছে।
রোমান্টিক হয়ে গেছে তো দেখছি।
আবার না না
না প্লিজ,
না, বলার চেষ্টা করো আজকে না, অন্য।
আর একটু।
এসব এসব
এসব
এসব
এসব।
এসব তুমি যেমনটি ভাবছো তেমনটি নয়।
চুপ, নোংরা মেয়ে কোথাকার! আমি এত বিশ্বাস করে বাবুর বাড়িতে কাজে পাঠালাম, আর তুই এ কদিন আমার বিশ্বাস ভেঙে দিলি।
আমার কথাটা একবার শোনো তুমি,
তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আমি তোর মুখ দেখতে চাই না। চলে যা এখান থেকে, চলে যা এখান থেকে, যা এখান থেকে।
আমার কথা শোনো একবার।
আমার কথা বিশ্বাস না হলে আপনি নিজে একবার নজর রাখুন।
দাদাবাবু, আপনি আমাকে কবে বিয়ে করবেন?
হুম, বিয়ে তো আমি তোমাকে করবই, কিন্তু তার জন্য তোমার বৌদিমণিকে সরাতে হবে যে।
কিন্তু আমি যে আপনাকে ছাড়া থাকতে পারছি না।
তুমি তো আমার কাছেই আছো, আর তাছাড়া আমি তো তোমাকে আমার সব কিছুই দিচ্ছি। ওর তো কারোর সঙ্গে কোনো চক্করও নেই, একটা জাস্ট ক্লু পেয়ে গেলেই।
এসব তুমি কি বলছো? এটা হতেই পারে না। রোহিত শুধু আমাকেই ভালোবাসে। কারো ব্যাপারে কিছু বলার আগে তোমার ভাবা উচিত তুমি কি বলছো।
তাহলে কি আমাদের সম্পর্কটা এইভাবেই?
আরে বাবা, বিয়ে আমি তোমাকেই করব, যদি দরকার পড়ে তাহলে ওকে শেষ করে দেব।
সবসময় মোবাইলে তো কি করো বলো তো? রোহিত, আজ তোমার ফেভারিট চিকেন কোরমা বানিয়েছি। নাও নাও নাও। এখানে নয়, ওখানে বসো।
ও
হুম,
তোমারটা কোথায়?
তুমি খাও না, আজকে আমার নিরামিষ। আমি খাবার অর্ডার করে দিয়েছি, এক্ষুনি চলে আসবে।
বেশ। হুম, দারুণ, ফাটাফাটি। বলতেই হবে তোমার হাতে জাদু আছে। তবে খুব ঝাল হয়েছে গো, একটু জল দাও না হয়।
হ্যাঁ হ্যাঁ, তুমি খাও, আমি এক্ষুনি আনছি। তুমি খাও করো। এই তো রোহিত, রোহিত, এই তো রোহিত, এই তো তুমি তুমি হাঁ করো, আমি তোমার মুখে জল দিচ্ছি। হাঁ করো, খাও রোহিত বাবু, তোমার জীবনের শেষ জল তুমি খেয়ে নাও।
তুমি এটা কি দিয়েছ?
বিষ। আমি তোমাকে এত ভালোবেসেছি রোহিত, আর তুমি কি না আমাকে এভাবে ঠকালে। তুমি কি করে ভুলে গেলে রোহিত, যে ভালোবাসতে পারে সে বেইমানির বদলাও নিতে পারে। তুমি এবার মরো। এটাই আমার ভালোবাসার সাথে বেইমানি করার শাস্তি রোহিত। আমার ভালোবাসাকে আমি কারোর সাথে ভাগ করতে পারলাম না।
মেহুল রোহিতের বাড়িতে পরিচারিকার কাজ করত। মেহুলের প্রতি রোহিতের শারীরিক আকর্ষণ এতটাই তীব্র ছিল যে রোহিত মেহুলকে বিয়ে করার জন্য তার স্ত্রী অপর্ণাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার প্ল্যান করছিল। অপর্ণা প্রথম দিকে এসব কিছু বুঝতে না পারলেও একদিন পুরো বিষয়টি অপর্ণার কাছে পরিষ্কার হয়ে যায়। পুরুষ হোক বা নারী, কেউই তার ভালোবাসাকে অন্যের সঙ্গে ভাগ করতে পারে না। এক্ষেত্রে অপর্ণাও তার ভালোবাসাকে ভাগ করতে পারেনি। রোহিতের এহেন আচরণ অপর্ণার আত্মমর্যাদায় গভীর ক্ষতের সৃষ্টি করে। সে তার বদলা নিয়েছিল, সে তার স্বামীকে খুন করেছিল। ভারতীয় বিচার ব্যবস্থা অনুযায়ী অপর্ণার যা সাজা হওয়ার তা তো হবে, কিন্তু প্রশ্ন হলো রোহিতের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার এটাই কি একমাত্র পথ ছিল? একটা অপরাধের প্রতিশোধ নিতে গিয়ে আরও একটা অপরাধ। আপনাদের কি মত জানান কমেন্ট সেকশনে। যদি আমাদের আজকের গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। এইরকম রোমহর্ষকর আরও গল্প দেখার জন্য যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের পাশে থাকুন। নমস্কার।